এক রাতে চারজন খুন, আরও তো কত খুন হচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে। সব খবর কি আমরা রাখি? সব খবর কি আমাদের কাছে আসে? শুধু এই চারজনের খবর আজকে আমাদের কাছে এসেছে এবং সবাইকে নাড়া দিয়েছে। তার মধ্যে একজন সাংবাদিক তুহিন। তুহিনের খুন হওয়াটা পুরা বাংলাদেশকে নাড়া দিয়েছে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। গতকাল বৃহস্পতিবার রাত 8টার দিকে তুহিন এবং তুহিনের এক বন্ধু দুজনে মিলে বাসার দিকে যাচ্ছে। হঠাৎ করে তারা দেখতে পায় এক ব্যক্তিকে কয়েকজন মিলে দেশি অস্ত্র দিয়ে কোবাচ্ছে, আর ওই ভদ্রলোক জীবন বাঁচানোর জন্যে দৌড়ে পালাচ্ছে। এই দেখে সঙ্গে সঙ্গে তুহিন পকেট থেকে মুঠোফোন বের করে ভিডিও ধারণ করে, আর সেটা ওই দুর্বৃত্তরা দেখে ফেলে এবং আর দুর্বৃত্তরা তুহিনের কাছে এসে ভিডিও ডিলিট করতে বললে তুহিন ভিডিও ডিলিট করতে অস্বীকার করে। তখনই তুহিনের উপর ঝাঁপিয়ে পড়ে। তুহিন জীবন বাঁচানোর জন্য দৌড়ে নিকটস্থ ঈদগাহের মাঠের পাশেই একটি চায়ের দোকানে ঢুকে। ওইখানে দুর্বৃত্তরা ঢুকে তুহিনকে এলোপাতাড়ি কোবাতে থাকে। এটা দেখে যখন চায়ের দোকানদার ওদেরকে অনুরোধ করলো, "ভাই, মাফ করে দেন, যা হয়েছে, আর মাইরেন না।" তখন চায়ের দোকানদারকে ওরা ভয় দেখায় যে অস্ত্র দিয়ে ওদেরকে খুন, ওকেও খুন করবে কথা বললে। তখন চায়ের দোকানদারও জীবন বাঁচানোর জন্য চুপ হয়ে যায়। কিন্তু একটা পর্যায়ে ওদের অস্ত্রের আঘাতে তুহিন মারা যায়। চারপাশে তখন উৎসুক জনতা দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট দেখলো, সবাই তাদের জীবনের ভয়ে কেউ এগিয়ে আসলো না তুহিনকে বাঁচানোর জন্যে। এত লোকজনের সামনে তুহিন দুর্বৃত্তদের হাতে প্রাণ হারালো। আমরা কত স্বার্থপর, নিজের স্বার্থটাকেই বড় করে দেখি। আমরা নিজের জীবনের মায়া করলাম, অথচ আমাদের চোখের সামনেই একটি প্রাণ, তরতাজা প্রাণ ঝরে গেল, তাকে বাঁচানোর চেষ্টাও আমরা করলাম না। তুহিনের সাথে থাকা তুহিনের বন্ধুর ফোন পেয়ে থানার ওসি একটি দল পাঠায় এবং তারা এসে তুহিনের লাশ উদ্ধার করে। এই তুহিন মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এতিম হয়ে গেল তুহিনের দুই সন্তান। একজনের বয়স 7 বছর, একজনের বয়স 3 বছর। এই 3 বছরের বাচ্চা হয়তো বা এখন বুঝবেই না যে ওর বাবাকে চিরতরে হারিয়ে ফেলেছে, ওর বাবা আর কোনো দিন ফিরে আসবে না, বাবা বলে আর ডাকতে পারবে না। যখন সে বড় হবে, হয়তো বা বাবার চেহারাটাও ভুলে যাবে, তখন সে আফসোস করবে, আমার বাবা কেমন ছিল, বাবার আদর কেমন ছিল। দুর্বৃত্তদের কারণে মুহূর্তের মধ্যে এই দুইটা বাচ্চা এতিম হয়ে গেল, হারিয়ে ফেললো বাবার আদর ভালোবাসা। তুহিনের স্ত্রী দুই সন্তান নিয়ে হয়ে গেল স্বামীহারা। তুহিনের বাবার বাড়িতে চলছে শোকের মাতম। ওর বাবা মা সন্তান হারিয়ে প্রায় পাগল হয়ে গিয়েছে।
বারবার কান্না করছে আর মোচড়াই যাচ্ছে। তুহিন মাকে ফোন করে বলেছিল, আগামী মাসে চোখের ডাক্তার দেখাবো, আম্মা কোনো চিন্তা করো না, ডাক্তার যদি অপারেশন করতে বলে তাহলে অপারেশন করব, তুমি ভালো হয়ে যাবে। এইসব কথা বলতে বলতে কান্না করছেন ৭৫ বছর বয়সী তুহিনের মা। জানা যায়, পাঁচ ভাই ও দুই বোনের মধ্যে সবার ছোট ছিল তুহিন। তুহিনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন তার গ্রামের বাড়ি ভাটিয়াপাড়া আসতে থাকে। কিছুক্ষণ পরপর অজ্ঞান হয়ে যাচ্ছিলেন তুহিনের বাবা। সারাক্ষণই বলতেছিলেন তুহিনের বাবা, কি অপরাধ করেছিল আমার ছেলেটা, কি অন্যায় করেছিল আমার ছেলেটা? তুহিনের বোন রত্না বলতেছিল, আমার ভাই তো কোনো রাজনীতি করতো না, খারাপ কোনো ছেলেদের সঙ্গে মিশতো না, আড্ডা দিত না, তবু আমার ভাইকে খুন করা হলো। কি অপরাধ ছিল আমার ভাইয়ের? আমার ভাইকে যারা খুন করেছে আমি এদের লাশ চাই। এইসব কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে রত্না। এখন রত্নার এবং তুহিনের বাবার এই প্রশ্নগুলির উত্তর কে দিবে? আদৌ কি কখনো এই প্রশ্নের উত্তর তারা পাবে কারো কাছে? তুহিন 2012 সালে সংবাদপত্রে কাজ শুরু করে, আর এখন 2025 সাল। মাত্র এই কয়েক বছর পরেই তার প্রফেশনের জন্যে তাকে জীবন দিতে হয়েছে দুর্বৃত্তদের হাতে। এই মৃত্যু কি তার পাওনা ছিল? আরও জানা যায়, একই রাতে মৌলভীবাজারের এক হার্ডওয়্যার ব্যবসায়ীকে জনসাধারণের সামনে কুপিয়ে হত্যা। নাটোরে মাইক্রোবাস থামিয়ে মাইক্রোবাসের চালককে গলা কেটে হত্যা রাত 10টার দিকে। সিলেট গ্রিন ব্রিজের নিচে এক যুবককে খুন করে এবং এই খুনগুলি জনসাধারণের সামনেই হয়, কিন্তু কেউ এগিয়ে আসেনি তাদেরকে বাঁচাতে, নিজেদের জীবনের মায়া ত্যাগ করে। মানুষ মানুষের জন্যে এবং মানুষ তো খেলনা নয়, এখন আর এই গানটির ভিত্তি নেই, কারণ কেউ কারো জন্যে কিছুই করতে চায় না বর্তমানে দুনিয়ায়। এবং মানুষ এখন খেলনাই হয়ে গিয়েছে, পুতুলই হয়ে গিয়েছে, যখন তখন যেখানে খুশি যাকে খুশি খুন করতেছে। একটু হাসির জন্যেও জীবন দিতে হচ্ছে আমাদের দেশে। খুন খারাপি, ছিনতাই, ডাকাতিতে ভরে গিয়েছে আমাদের বর্তমান বাংলাদেশ। তাহলে দেশ স্বাধীন করে কি লাভ হলো? আমরা নাকি এই স্বাধীন দেশে অবাধে চলাফেরা করতে পারবো, প্রাণ খুলে মন খুলে কথা বলতে পারবো, লিখতে পারবো, যখন তখন যেখানে খুশি যাওয়া আসা করতে পারবো। কিন্তু কই, এর বিন্দু মাত্র রূপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা আমাদের মন খুলে কথা বলতে পারছি না, যেখানে যখন খুশি চলাফেরা করতে পারছি না।
নিরাপত্তাহীনতায় আমাদেরকে ভুগতে হচ্ছে। প্রতিদিন অনেক বাচ্চা এতিম হয়ে যাচ্ছে, প্রতিদিন অনেক মায়ের বুক খালি হচ্ছে কারণে অকারণে। যে দেশে একটা হাসির জন্যে একটি প্রাণ কেড়ে নিয়ে যায়, একটি হাসির জন্য একটি মায়ের বুক খালি হয়ে যায়, একজন সাংবাদিককে জনগণের সামনে হারাতে হয় প্রাণ, সে দেশ দিবে আমাদের নিরাপত্তা?